ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ 19শে এপ্রিল 2019, এপ্রিল মাসের দ্বিতীয় প্রশ্নোত্তর পর্বে সবাইকে স্বাগত। দ্বিতীয় প্রশ্নোত্তর পর্ব করতে একটু দেরি হয়ে গেল। আমি বলেছিলাম প্রতি সপ্তাহে একটি করার চেষ্টা করব। এর জন্য মূলত আমার ব্যস্ততা দায়ী, আমি এটার জন্য দুঃখিত। পাশাপাশি দুই একজন দেখলাম মন্তব্য করেছেন যে তারা একাধিকবার প্রশ্ন করে উত্তর পাচ্ছেন না। এটার জন্য আমি আগাম দুঃখ প্রকাশ করছি, আগাম ক্ষমা চেয়ে রাখছি। কারণ হচ্ছে এই হাজারো প্রশ্নের ভিড়ে আসলে কোনো কোনো প্রশ্ন মিস হয়ে যেতে পারে। আসলে বসে বসে তো সমস্ত প্রশ্ন বের করে পড়া হয় না, টু বি ভেরি অনেস্ট। কানাডার জীবন আপনারা জানেন। আর আমার রেগুলার টিচিংয়ের পাশাপাশি এখন আবার একটি কলেজে চুক্তিভিত্তিক কারিকুলাম ডেভেলপমেন্টের কাজ করছি। এটা একটা কাইন্ড অফ গবেষণামূলক কাজ, আমি খুব এনজয় করছি, কিন্তু আমার জন্য একটা নতুন অভিজ্ঞতা, যার ফলে ব্যস্ততার মাত্রা ভিন্ন। আর এখানে তো আসলে পেশাগত জীবনের পাশাপাশি পারিবারিক জীবনে, মানে আপনাকে বাসায়ও কাজ করতে হবে, বাইরেও কাজ করতে হবে। আপনারা যখন আসবেন তখন এটা বুঝবেন। সো এখান থেকে সময় বের করে আমি চেষ্টা করি একটি দিন আসলে সপ্তাহে ইউটিউবের জন্য বরাদ্দ রাখতে। সেই জন্য যদি কারো প্রশ্ন এরকম মিস হয়ে যায়, দয়া করে কিছু মনে করবেন না। আর কিছু প্রশ্ন তো আসলে আমি অ্যাড্রেসই করতে পারি না, কারণ যেগুলো আমি উত্তর জানি না সেগুলো আমি অ্যাড্রেস করতে চাই না। আমি আগে চেষ্টা করি সেটার উপর কিছু জানতে, কিছু জানা, এবং সেটা যদি বলার যোগ্য হয়, সেটার মধ্যে আসলে কন্টেন্ট থাকে, তাহলেই আমি প্রশ্নগুলো অ্যাড্রেস করি। That's the idea. মানে আমাকে বলা হলো আর আমি সাথে সাথে বলে ফেললাম, সেরকমটা আমি করি না। আপনারা নিশ্চয়ই এর মধ্যে এটা টের পেয়ে গেছেন। তো আজকে 7টা প্রশ্ন নিয়ে চট করে একটা ছোট্ট আলোচনা। প্রথম প্রশ্ন করেছেন লিস্টার সরকার। উনি জানতে চেয়েছেন ওনার বড় চাচা কানাডায় থাকেন, যার এখানে বাড়ি আছে, 35 বছর আছেন। উনি ওনাকে এক্সপ্রেস এন্ট্রির প্রসেসের মধ্যে কোনোভাবে হেল্প করতে পারে, কাজে আসবেন কিনা আসলে উনি? আমার মনে হয় না ভাই, এই চাচা মামা এখানে এক্সপ্রেস এন্ট্রি এই প্রসেসটা কোনো কাজে আসবে, কারণ এক্সপ্রেস এন্ট্রি টোটালি আপনার একটা অভিজ্ঞতা বেসড, আপনার মেরিট বেসড, আপনার কাজের যোগ্যতা বেসড একটি অনলাইন ইমিগ্রেশন সিস্টেম প্রসেস। তো সুতরাং এখানে আত্মীয় স্বজনের মধ্যে শুধুই আপনার আপন ভাই বোন কাজে আসবে। মানে ওনারা যদি এখানে কানাডার পার্মানেন্ট রেজিডেন্ট হন বা সিটিজেন হন, তাহলে আপনাকে 15 মার্কস কন্ট্রিবিউট করতে পারবে, এটুকুই। কিন্তু চাচা মামা খালু এই জাতীয় অন্য কোনো আত্মীয় স্বজন এক্সপ্রেস এন্ট্রি প্রসেসটার মধ্যে আসলে কোনো কাজে আসবেন না। দ্বিতীয় প্রশ্ন করেছেন মোতাহার শরীফ। উনি জানতে চেয়েছেন ওনার এনআইডি এবং পাসপোর্টের যে অ্যাড্রেস সেটা ওনার বার্থ সার্টিফিকেটের অ্যাড্রেসের থেকে ডিফারেন্ট, এটা কোনো সমস্যা হবে কিনা? আমার মনে হয় না মিস্টার মোতাহার এতে কোনো সমস্যা হবে, কারণ আপনার বার্থ সার্টিফিকেটটা ইস্যু করা হয়েছে আপনার বার্থ প্লেস থেকে, আর আপনি পাসপোর্টটা করেছেন এই বড়বেলায় এসে যেখানে কাজ করছেন সেখান থেকে। সুতরাং এই দুটি অ্যাড্রেস ভিন্ন হতেই পারে, এটার জন্য কোনো সমস্যা নেই। লক্ষ্য রাখতে হবে আপনার পাসপোর্টে আর আপনার বার্থ সার্টিফিকেটের নামের বানান যেন ঠিক থাকে, ডেট অফ বার্থ যেন ঠিক থাকে, এইগুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর আরেকটি বিষয় মনে রেখেন, আপনার এন্টায়ার এক্সপ্রেস এন্ট্রি প্রসেসের মধ্যে আপনার এনআইডির কোনো ভূমিকা নাই, সুতরাং you are good to go, টেনশনের কিছু দেখি না আমি। পরের প্রশ্ন করেছেন সিফাত বিনতে মুকিত, জানতে চেয়েছেন ডিপেন্ডেন্টের একাডেমিক আইএলটিএসটাকে এক্সপ্রেস এন্ট্রিতে ব্যবহার করা যাবে কিনা। ভাই যাবে না।
ডিপেন্ডেন্টের আইএলসটা জরুরি, মানে বাধ্যতামূলক নয়, ম্যান্ডেটরি নয়, কিন্তু ডিপেন্ডেন্ট আইএলস দিলে আপনার স্পাউস যদি আইএলস দেয় তাহলে আপনি এটার জন্য একটা এক্সট্রা পয়েন্টস পাবেন, সুতরাং দেওয়াটাই উচিত। আর সেই আইএলসটি হতে হবে জেনারেল আইএলস। তবে আপনারা দুজন যখন আপনাদের পিপিআর হয়ে যাবে তখন, মানে আমার পরামর্শ হচ্ছে যে তখন আরেকবার দুজন মিলেই একাডেমিক আইএলসটা দিয়ে নেবেন। সেক্ষেত্রে এখানে এসে আপনি বেনিফিটেড হবেন। এখানে এসে যখন আপনি পড়াশোনা করতে চাইবেন তখন আপনার নতুন করে আইএলস দিতে হবে না, কেননা ওই স্কোরটা ভ্যালিড থাকবে 2 ইয়ার্স। আর এখানে আইএলসটা জন্য প্রস্তুতির জন্য আপনার অনেকটা সময় বরাদ্দ করতে হবে, খরচ বেশি হবে, তো সুতরাং এইগুলা কিছুই আর লাগবে না আপনার এখানে এসে, যদি আপনি বাংলাদেশ থেকে দিয়ে আসেন একাডেমিকটা আপনার পিপিআর হয়ে যাবার পরে। এরপরে প্রশ্ন করেছেন আনাস আহমেদ, উনি জানতে চেয়েছেন উনি গত বছর অগাস্টে 2018 অগাস্টে উনি আইক্যাসে ওনার কাগজপত্র পাঠিয়েছিলেন ইসি এর জন্য, এখনও আসেনি, ওনার করণীয় কি? ভাই আপনি আইক্যাসে আপনার ইউনিক যে নাম্বারটা, আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটা জানিয়ে ওদের স্ট্যাটাসটা জানতে চেয়ে একটা ইমেল করতে পারেন। আমার মনে হয় এতদিন আপনার পেয়ে যাওয়ার কথা। আর যে কারণে এই প্রশ্নটিকে আমি এই প্রশ্নোত্তর পর্বে রেখেছি সেটা হচ্ছে যে এটা অনেকেরই ইদানিং প্রশ্ন যে ইসি এর জন্য অনেক বেশি সময় লাগছে। আমি আমার গত বছরের ভিডিও আমাদের অভিজ্ঞতায় বলেছিলাম যে 2016-তে আমাদের 1 মাস লেগেছিল, কিন্তু মনে রাখতে হবে যেহেতু 18, 19, 20 জুড়ে একটা 10 লক্ষ ইমিগ্রেন্ট নেয়ার প্রোগ্রাম চলছে, সুতরাং এখানকার যে ইসি অথরিটি এদের উপর ব্যাপক হয়তো 10 গুণ বেশি চাপ বেড়ে গেছে, সেই জন্য 1 মাসটা এখন সবার বেলাতেই দেখা যাচ্ছে 5, 6, 7 মাস হয়ে যাচ্ছে। সুতরাং এইটা মনে রাখতে হবে যারা এক্সপ্রেস এন্ট্রির জন্য প্রস্তুতি নিচ্ছেন, মনে রেখেন আপনার ইওআই লঞ্চ করার আগেই কিন্তু 6 থেকে 7 মাস আপনার ইসিএতে লেগে যাবে। পরের প্রশ্ন করেছেন সাইফুল ইসলাম, জানতে চেয়েছেন দুটো মাস্টার্স করা থাকলে এক্সপ্রেস এন্ট্রিতে বাড়তি কোনো পয়েন্টস পাওয়া যাবে কিনা। মিস্টার সাইফুল, আমার মনে হয় না দুটো মাস্টার্সের জন্য আপনি বাড়তি কোনো স্কোর করতে পারবেন না, কোনো পয়েন্টস পাবেন না। কিন্তু আপনি যেহেতু বলেছেন যে আপনার দ্বিতীয় মাস্টার্সটি দেশের বাইরে থেকে অন্য দেশ থেকে করা, আপনার যদি মনে হয় সেই মাস্টার্সটি বেশি গুরুত্ব বহন করবে তাহলে আপনি ওই মাস্টার্সটি আপনার এক্সপ্রেস এন্ট্রিতে ব্যবহার করতে পারেন। একটি ব্যবহার করলেন, হয়তো সেটি ব্যবহার করলেন। আর পাশাপাশি মনে রাখতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু, সেটা হচ্ছে যে আপনি যেহেতু মাস্টার্স করতে গিয়ে অন্য কোনো দেশে 6 মাসের বেশি সময় ছিলেন আপনি, সুতরাং আপনার সেই দেশের পিসিসিটা লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা আপনার লাগবে। আপনি এই দ্বিতীয় মাস্টার্সটি ব্যবহার করুন অথবা না করুন, কিছু যায় আসে না। আপনি এক্সপ্রেস এন্ট্রিতে অ্যাপ্লাই করলে আপনি মনে রেখেন আপনার জন্য দুটো পিসিসি লাগবে, একটি বাংলাদেশের পিসিসি, আরেকটি লাগবে আপনার যে দেশে আপনি মাস্টার্স প্রোগ্রামটি করেছেন সেই দেশের থেকে। এরপরে প্রশ্নটি করেছেন নাদিম ইসলাম, উনি জানতে চেয়েছেন 300-র নিচে যদি স্কোর হয়, সিআরএস স্কোর হয়, তাহলে এক্সপ্রেস এন্ট্রিতে অ্যাপ্লাই করা ঠিক হবে কিনা। আমার মনে হয় না মিস্টার নাদিম 300-র নিচে স্কোর নিয়ে এক্সপ্রেস এন্ট্রিতে অ্যাপ্লাই করা উচিত হবে এখন, কারণ তাহলে আপনাকে একদম অনিশ্চিত একটা সময়, মানে অনির্দিষ্ট একটা পিরিয়ড আপনাকে বসে থাকতে হবে। এই বসে থাকার পিরিয়ডে আপনি হয়তো ফ্রাস্ট্রেটেড হয়ে যাবেন, এটা ভালো আইডিয়া না। বরং সিআরএস স্কোরটা অবশ্যই 400-র ওপরে, কারণ 2017 থেকে কিন্তু 400-র নিচে একবারও নামেনি। 2017-র মে মাসে এটা 413 হয়েছিল। তাহলে লক্ষ্য করে দেখুন যারা 412 নিয়ে বসে আছেন তারা তো এখনও বসেই আছেন 2017 থেকে। সুতরাং 400-র নিচে স্কোর নিয়ে কোনো মতে অ্যাপ্লাই করা বুদ্ধিমানের কাজ হবে না এখনকার সময় অনুযায়ী। আর আপনারা জানেন যে এবছর একবার 438-এ নেমে তারপরে থেকে কিন্তু এটা 450-এর ওপরেই আছে। সো 430 থেকে 450 এটা ধরে নেওয়া যায় এই সময়কার, যে সময় আমি কথা বলছি এই সময়টার জন্য একটা ভালো score to get started, I mean ইওআইটা launch করার জন্য। আজকের এই ছোট্ট প্রশ্নোত্তর পর্বের শেষ প্রশ্নটি করেছেন অন্তরা। উনি জানতে চেয়েছেন, উনি ঢাকা থেকে ব্র্যাক ইউনিভার্সিটি থেকে এলএলবিতে অনার্স করেছিলেন, তো সেই সময় ওনার এখানে কাজের অভিজ্ঞতা ছিল, কিন্তু এখন উনি লন্ডনে মাস্টার্স করছেন। তো উনি এখন অ্যাপ্লাই করবেন অর মাস্টার্স শেষ করে অ্যাপ্লাই করবেন সেটি জানতে চাচ্ছেন। ওয়েল বোন অন্তরা, আসলে আপনার সিআরএস স্কোরটা আসলে চেক করে দেখুন সিআরএস ক্যালকুলেটরে গিয়ে। আপনার ঢাকার অনার্স আর ঢাকার অভিজ্ঞতা প্লাস আপনি বলেছেন আপনি লন্ডনেও কাজ করছেন, এই অনার্সের সাথে ওই অভিজ্ঞতা যোগ করে যদি আপনার সিআরএস স্কোর 400-র ওপরে যায় তাহলে আমার মনে হয় এখনই আপনি অ্যাপ্লাই করে দিতে পারেন। কিন্তু সেটা যদি না হয়, 400-র নিচে হয়, দেখা যায় যে একটি মাস্টার্স প্রোগ্রাম হলেই আপনি 400 ক্রস করতে পারেন, তাহলে মাস্টার্সের জন্য অপেক্ষা করে এটা শেষ করে তারপরে অ্যাপ্লাই করাটাই ভালো হবে। এই ছিল এখনকার ছোট্ট প্রশ্নোত্তর পর্ব। যারা আমার চ্যানেলে নতুন তাদের অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। আর সবার উদ্দেশ্যে অনুরোধ রইল, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দেবেন। এক্সপ্রেস এন্ট্রি রিলেটেড প্রশ্ন করুন, আমার জানার মধ্যে সেটা থাকলে কিংবা সেই বিষয়ে যদি আমি জানতে পারি একটু পড়াশোনা করে, তাহলে অবশ্যই আমি উত্তর নিয়ে হাজির হব। আবারও এই অনুরোধটি, বিনীত অনুরোধটি থাকলো যে প্রশ্নের উত্তর দিতে দেরি করলে দয়া করে কিছু মনে করবেন না। ভালো থাকবেন সবাই, খুব শীঘ্রই আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।